খানাকুল বিধানসভার রাজহাটি, মুচিঘাটা, বন্দর, ঠাকুরানী চক, কিশোরপুর, বামনখানা, মারোখানা অঞ্চলের হানুয়া বাজার সহ বিভিন্ন এলাকায় রাখি বন্ধন উৎসব পালন করা হয় খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষের উদ্যোগে। পথচলতি মানুষ ও ব্যবসায়ী এবং সকল উপস্থিত ব্যক্তিদের রাখি পরিয়ে মিষ্টিমুখ করিয়ে আজ রাখি বন্ধন উৎসব পালন হয়। আজকে রাখি বন্ধন উৎসব নিয়ে খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ কি জানালেন দেখুন। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni, নামে নয় কাজে সাংবাদিকতা।
আজ খানাকুল বিধানসভা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিভিন্ন স্থানে আমরা রাখি বন্ধন পালন করেছি। বিশেষ করে খানাকুল বাজার, রাজহাটি বাজার, নন্দনপুর রথতলা, ঠাকুরানী চক, কুলাট, সেই সঙ্গে বন্দর বাস স্ট্যান্ড, ওদিকে মুচিঘাটা, কার্গিল মোড়, তার সঙ্গে চব্বিশপুর বাজার, নতিবপুর বাজার, প্রত্যেকটি জায়গাতে আমরা রাখি বন্ধন উৎসব পালন করেছি। আমাদের কার্যকর্তারা, বিশেষ করে মহিলারা, আজকে পুরো সময়টাই রাখি বন্ধন উৎসবে ছিলেন। আজকের এই ভ্রাতৃত্বের বন্ধনে ভ্রাতৃত্ববোধ জাগরিত হোক। কয়েকদিন আগেই বোন জুনিয়র চিকিৎসক খুন হয়েছেন, তাকেও আজকে আমরা মিস করছি। সেই সঙ্গে হাজার হাজার এরকম ছাত্র ছাত্রী পশ্চিমবাংলা থেকে আমাদের ছেড়ে চলে গেছে, বিভিন্নভাবে তারা অত্যাচারিত হয়েছে, আজও অনেকের বিচার হয়নি। গত তিন দিন আগে বর্ধমানেও এক জুনিয়র স্টুডেন্ট খুন হয়েছে, সেই বোনটার জন্য আজকে আমরা সমবেদনা জানাচ্ছি। সেই সঙ্গে আজকের এই যে ভ্রাতৃত্বের বন্ধন, শুধুমাত্র রাখি উৎসব দিয়েই আমরা যে এটাকে উৎসবের মেজাজে নিচ্ছি এই বছর, এটা নয়, আমরা এটাকে নিচ্ছি পুরোপুরি ঐক্যবদ্ধ হওয়ার জন্য, সকল মানুষকে জাগরিত করার জন্য। আজকে অনেকেই কালো ব্যাজ পরে কিন্তু রাখি বন্ধনটা কাটিয়েছেন, কারণ অনেক বোন আমাদের ছেড়ে চলে গেছে, অনেক অনেকে আজকে আমাদের ছেড়ে অত্যাচারিত হয়ে চিরশান্তির দেশে চলে গিয়েছেন। তাই বিচার হোক, প্রত্যেকটি খুনের আইন শৃঙ্খলার উন্নতি হোক। আজকের এই রাখি বন্ধন থেকে এটাই আমার বার্তা।